আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই MONAWARA'S VLOG চ্যানেলে আরও একবার স্বাগতম জানাই। আশা রাখছি আজকের আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং অনেকটা এনজয় করবেন। তো এখানে আমি একটা পারফেক্ট বেসন গুলে নিচ্ছি। তো পারফেক্টভাবে আমরা যদি বেসনটা গুলে নিই তাহলে এটা দিয়ে যখন আমরা আলুর চপ, বেগুনি বা মানে ভাজা পোড়াগুলো করি তাহলে সেগুলো হয় খুবই ক্রিস্পি এবং ফুলকো। তো অলরেডি আমার মানে বেসনটা গোলা হয়ে গেছে। আরও একটা টিপস এখানে আছে, আপনারা দেখতে থাকুন। যখন আমি ভাজবো তার আগে দিয়ে সেটা আমি ইউজ করব। তো দেখুন আমি হাত দিয়ে বারবার দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা কতটুকু হবে, একদম কমপ্লিট। তো এখন আমি চলে গেলাম চুলায়। চুলায় অবশ্য অনেক আগে চলে আসছি, রান্নাবান্না প্রায় কমপ্লিটই কমপ্লিট করে ফেলেছে। আর এখন শুধু ভাজা পোড়ার ক্যাপশনগুলো। তো অলরেডি ছোলাটা বোনা করে নিয়ে নিলাম। তারপরে এখন আমি আরও একটা টিপস ব্যবহার করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশান এবং আপনি তা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো শুরু হয়ে গেল বেসনের সরি ভাজা পোড়ার ক্যাপশনগুলো। তো এখানে আমি প্রথমে তেলে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। রোজা মানে ভাজা পোড়া ক্যাপশন। এই যে বেসনে দেখুন আরও একটা টিপস হলো, আমি এখানে একটু গরম তেলটা দিয়ে দিলে তো আমি হাত দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি ভালো করে। এতে করে আমার আলু চপ এবং বেগুনিগুলো থাকবে একদম ক্রিসপি, অনেকক্ষণ ক্রিসপি থাকবে। একবার হলেও ট্রাই করে দেখবেন, আর ফুলকো ফুলকো হবে। এই তো ভাজা হয়ে গেল। এটা ছিল আমার সপ্তম রোজার ইফতারের আয়োজন। এখন ভেজিটেবলস পাকোড়া কিছু ভেজে নিচ্ছি। এগুলো একদমই হাতের কাছে যা যখন থাকে তা দিয়ে আপনারাও করে নিতে পারেন, যে কোনো সবজি দিয়ে। তো এখানে রুহআফজার শরবত বানিয়ে নিচ্ছি আমি। আর আজকে থাকছে আরও একটা মজার শরবত, সেটা হলো এই তরমুজের জুস। অসম্ভব মজার হয়েছিল তরমুজের জুসটা। তো বন্ধুরা, আমার চ্যানেলটি এখনও যারা দেখতেছেন ভিডিওটি এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভুলগুলো অবশ্যই ধরিয়ে দেবেন।
তো এই ছিল আমার সপ্তম রোজার আয়োজন, ইফতারের আয়োজন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, পবিত্র এই মাহে রমজানে সবাই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ, আশা রাখছি। তো আমরা সব কিছু নিয়ে বসে আছি, ইফতারের আয়োজন প্রায় রেডি করে ফেলেছি। আর কিছুক্ষণ পরে আজান হয়ে যাবে, তারপরে শুরু হবে খাওয়া দাওয়ার আয়োজন। তো সবগুলো আমি সাজিয়ে নিলাম, আমি আমার মতো করে করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Be smart, be safe. এখন আজান হবে তাই রেখে দিচ্ছি, আমরা বিদায় নেব। ফিরবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।